বাবা, আপনি এভাবে আমাকে বেঁধে ফেলবেন না, আপনার দুটি পায়ে পড়ি বাবা, আপনি আমার দিকটাও একটু একটু বোঝার চেষ্টা করুন।
বৌমা, আমি জানি তুমি এখানে কষ্ট পাচ্ছ, কিন্তু তোমার কি ধারণা এখান থেকে চলে গেলে সে কষ্ট আর তুমি পাবে না? তাহলে এখানে থাকবে না কেন? এখানেই থেকে যাও, একটু কষ্ট পাও, এটা তো তোমার শ্বশুর বাড়ি, তোমার নিজের অধিকার রয়েছে। আর যদি তুমি চলে যেতে চাও, আমি কিন্তু জল গ্রহণ করব না। আমার মৃত্যুর বিনিময়ে যদি যাও, চলে যাও।
বাবা, কি বলছেন আপনি?
বাবা, একটা সত্যি কথা বলবো, যবে থেকে বিয়ে করার পর আমি বাড়ির জামাই হয়েছি না, তবে থেকে আপনার এগেনস্টে আমার অভিযোগ ছিল, অভিমান ছিল। আজ এই কথাগুলো বলে না আপনি, thank you বাবা, thank you so much. মানুষ যে ভুল করে সেটা আমি জানতাম। অনেকে আছে যারা যারা নিজের ভুল স্বীকার করে না, কিন্তু আজ আপনি আপনার ভুল স্বীকার করলেন এবং সেটা সংশোধন করলেন, সেখান থেকে ঘুরে দাঁড়ালেন বাবা। আবারও বলছি thank you.
Aunty, আমিও খুব হ্যাপি যে তুমি এই বাড়িতে থাকবে। I am very happy.
হ্যাঁ, তোমারও চিকেন স্টু খেতে আর কোনো অসুবিধা হবে না বলো?
আন্টি, আমি হয়তো এই কথাটা বলেছি, বাট এটাই কিন্তু একমাত্র কারণ নয়। তুমি জানো তোমার একটা প্রেজেন্স আছে যেটা এই বাড়িতে আমি সবসময় ফিল করি। তুমি যে এই বাড়িতে ছিলে না, সব কিছু এলোমেলো হয়ে গেছিলো, একদম ভালো লাগছিল না, আমার বাড়িতে থাকতেই ইচ্ছে করছিল না। আন্টি, আমি হয়তো একটা কথা বলি, বাট সেই কথার ভেতরে অন্য কথা থাকে। হয়তো একটা কথা হাইলাইট করে ফেলি, হয়তো আর্টিকুলেট নই, আমি ভালো করে গুছিয়ে বলতে পারি না, বাট আমি শুধু তোমাকে চিকেন স্টুয়ের জন্য মিস করব না। আন্টি, আমি অতটা সেলফিশ নই।
আমি সে কথা একদম বলিনি অঙ্কিতা, আমি সে কথা একদম বলিনি। আমার খুব ভাল লাগলো জানো, অন্তত আমি যাচ্ছি না বলে তুমি খুশি হয়েছো, আমি ছিলাম না বলে তোমার খারাপ লেগেছে, আমি এটা শুনে খুব খুশি হলাম।
বৌদি ভাই, আমার কোনো কথায় যদি তুমি হার্ট হয়ে থাকো তার জন্য ভেরি সরি। তুমি আজকে মা সম্পর্কে যে কথাগুলো বললে তার জন্য আমি চিরকৃতজ্ঞ থাকবো। Thank you.
তাহলে শেষমেশ কি ঠিক হলো? তুমি যাচ্ছ না, তাই তো?
তোর দাদু ভাই রিকোয়েস্ট করলো বলে আমার দিদি আজকে থাকছে, নয়তো আমার দিদি তোদের এই বাড়িতে কোনোদিন থাকতো না।
সে কোন ছোট বয়সে এই বাড়িতে এসেছি, আমার বাবা তো অনেকদিন আগেই চলে গেছেন, আপনাকেই বাবা বলে ডেকেছি। আপনি কিছু বললে সেটা অমান্য করার অধিকার বা সাহস কোনোটাই আমার নেই। শুধু একটা জিনিস ভিক্ষে চাইছি আপনার কাছে বাবা, আমি এ বাড়িতে থাকতে পারি, কিন্তু নিজের খাবার জোগাড় করার জন্য আমাকে যদি কখনো বাইরে বেরোতে হয়, কোনো কাজ করতে হয়, তাতে যেন কোনো বাধা না পড়ে। আপনি যদি আমাকে এই কথাটুকুনি দেন, তাহলে আমি তাহলে আমি এ বাড়িতে থাকতে রাজি হতে পারি।
দেখেছো, একবারে সব শর্ত করিয়ে নিচ্ছে।
এই চুপ, একটা কথা বলবে না। শোনো বৌমা, তুমি যেভাবে থাকতে চাও, তোমার সম্মান বাঁচিয়ে তুমি যেভাবে থাকতে চাও তুমি এখানে থাকবে। তুমি যদি চাকরি করতে চাও তুমি চাকরি করবে, আমি কোনো বাধা দেবো না। হুম,
অনিন্দ্যদা, আমার তাড়া আছে, আমি বাড়ি যাব।
ঠিক আছে, আমি তোমায় এগিয়ে দিচ্ছি, চলো।
না, তার দরকার হবে না।
জুন প্লিজ আমার কথা শোনো।
তুমি যদি যাও তুমি চলে যেতে পারো বুয়া, কিন্তু এখানে দাঁড়িয়ে যাবে কি থাকবে এসব নিয়ে বাকবিতণ্ডা আমি আর সহ্য করব না।
বাবা, জুন আমাদের বাড়িতে আমাদের জন্য এসছে, ওর নিজের জন্য নয়। আমার মনে হয় আমার ওকে এগিয়ে দেওয়া উচিত।
বুয়া, যা জুনকে পৌঁছে দে, ও ছেলেটা অসুস্থ, যা যা।
হ্যাঁ আমি যাচ্ছি, তুমি ঠিকই বলেছ। জুন চলে এসো।
শোনো জুন, আমি এ বাড়িতে থাকছি আমার শ্বশুর মশাই আমাকে অনুরোধ করেছেন তাই। তবে আমি এ বাড়িতে থাকছি বলে তুমি থাকতে পারবে না তা কিন্তু নয়। আমি তোমাকেও একটা কথা অনুরোধ করছি জুন, দয়া করে এ বাড়ির ছেলেটাকে জোর করে নিজের কাছে টেনে নিয়ে যেও না। দরকার হলে তুমি এসে এখানে থাকো, আমি তোমাকে কথা দিচ্ছি তোমাদের কোনো ব্যাপারে আমি নাক গলাবো না, আমি কোনো কথা বলবো না।
এক মিনিট, তোমার হাজবেন্ড কি কচি খোকা নাকি যে আমি তাকে জোর করে টেনে নিয়ে যাব? ফার্দার আমার সাথে আর এই ধরনের আজে বাজে কথা বললে আমি কিন্তু তোমার নামে মানহানির মামলা করব, ঠিক আছে?
জুন আন্টি এক মিনিট, কি বললে তুমি? মানহানির মামলা করবে? আমাদের সংসারটা তছনছ করে দিয়েছো একা হাতে, লজ্জা করে না তোমার? আমার মা যদি চায় না তোমার চাকরিটা থেকে তোমায় বার করে দিতে পারে, হাত নামিয়ে। কি বলো? আমার মা যদি চায় না তোমার চাকরিটা থেকে তোমায় বার করে দিতে পারে, হাত নামিয়ে। কি বলো? আমার সাথে চিৎকার করে কথা বলার অধিকার তুমি হারিয়ে ফেলেছো পাপা। আমরা জানি, আমরা জানি আমরা মাকে কিভাবে ওই অবস্থা থেকে ফিরিয়ে এনেছি।
অনিন্দ্যদা, এতটা নির্লজ্জ তুমি কি করে হতে পারো বলো তো? দুটো দিন দিদি কিছু খায়নি, চেহারাটা দেখছো তো কিভাবে ভেঙে পড়েছে। তারপরে আজকে তোমার ধর্ম, তোমার কর্ম কি না তুমি তোমার অফিস কলিগকে বাড়ি পৌঁছতে যাচ্ছ, এটাই তোমার কাছে ধর্ম মনে হচ্ছে তাই না? আমার দিদির পাশে থাকাটাকে তোমার ধর্ম মনে হচ্ছে না অনিন্দ্যদা?
না, হচ্ছে না। এখানে ওকে প্যাম্পার করার প্রচুর লোক আছে দীপু, চলে এসো।
বৌদি, ফিরে তাকিও না, তাকিও না ফিরে। বৌদি, বৌদি, এই যে তুমি বাড়িতে রয়ে গেলে না, আমি আমি তোমার কেনা হয়ে রইলাম গো, সারা জীবনের মতো কেনা।
বৌমা যাও, যাও বৌমা, নিজের ঘরে যাও।
আরে এটা তো তোমার শ্বশুর বাড়ি, এ অধিকার তুমি ছেড়ো না মা, এ অধিকার তুমি ছেড়ো না। এখন থেকে এ বাড়িতে কে থাকবে কে থাকবে না আমি ঠিক করো, বুঝলে মা? জুন যদি এ বাড়িতে এসে থাকতে চাইতো আমি কিন্তু তাকে থাকতে দিতুম না। যাও যাও, ভেতরে যাও, নিজের ঘরে যাও। ও দাদু ভাই যাও যাও, তোমার মাকে তুমি নিয়ে যাও। যাও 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 যাও, চলো।
ছিল সুখী গৃহকোণ, সবাইকে ভালোবেসে। রোজ নাম চায় তবু জীবন মুচকি হাসে। হঠাৎ অন্য হাওয়া আয়না খুঁজছে মুখ, একটু ভালো লাগায় ইচ্ছে কুড়োয় সুখ। Sreemoyee Sreemoyee
আপনি কখনো ভেবে দেখেছেন ওই মেয়েটা আপনার স্বামীকে আঁচলে বেঁধে রাখতে পারলো আর আপনি পারলেন না?
আমি কিন্তু কোনোদিনই আমার স্বামীকে বেঁধে রাখতে চাইনি।
Sreemoyee Sreemoyee.